কোরআনে কারীম যদি কোনো সন্তানকে কোনো বাবা মা শিখায় যেতে পারে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের কঠিন ময়দান কায়েম হয়ে যাবে, কিন্তু কোরআনে কারীম পড়ানোর ফজিলত নষ্ট হবে না। সুবহানাল্লাহ। কি ফজিলত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে কোরআনে কারীম যে বাবা মা পড়িয়েছে সন্তানকে, এই বাবার মাকে এক জোড়া নূরের পোশাক আল্লাহ তাআলা পরায় দিবেন। সুবহানাল্লাহ। মানুষের মাথার মগজ গলে পানিতে পরিণত হয়ে যাবে, হাবুডুবু খেতে থাকবে। সূর্যের তাপে মাথার আধ হাত উপরে সূর্য এসে পড়বে। কল্পনা করেন আপনি, মাথার আধ হাত উপরে সূর্য এসে পড়বে, মানুষের মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, মানুষ ঘামের মাঝে হাবুডুবু খেতে থাকবে। আল্লাহ তাআলার আরশ মহল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এমন সময় বাবার মাকে নূরের আরামের পোশাক আল্লাহ তাআলা পরায় দিবেন। সুবহানাল্লাহ। বাবার মা জানে না, আল্লাহ তাআলাকে প্রশ্ন করবে, আল্লাহ বিমা কুসিনা হাদা, আল্লাহ আজকের দিনে এত সুন্দর আরামের পোশাক কেন পরাইলেন? ইকুলু বিআখজি ওয়ালাদিকুমাল কুরআন। আল্লাহ তাআলা বলবে, আজকের দিনে এত সুন্দর পোশাক কেন পরাইলাম? দুনিয়ার জীবনে তুমি তোমার সন্তানদেরকে কোরআন শরীফ পড়াইছিলা। সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়ার বানাইছেন, ডাক্তার বানিয়েছে, ব্যারিস্টার বানিয়েছে, জজ সাহেব বানিয়েছে। এই জন্য নূরের পোশাক আল্লাহ তাআলা দিবেন না, কিন্তু কোরআন শরীফ পড়িয়েছেন, এজন্য বাবার মাকে হাসরের মাঠে নূরের পোশাক আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন হাফেজ কুরআন, কোরআনে কারীম অন্তরে ধারণ করেছে, ওয়া আমিলা বিহি, এবং ওই অনুযায়ী সে আমল করেছে, কোরআন জেনেছে, ওই অনুযায়ী সন্তান আমল করেছে, এমন হাফেজ, এমন হাফেজে কোরআনকে, হাফেজ সাহেবকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এতটুকু সুপারিশের নিয়ামত দান করবেন, 10 জন ব্যক্তিকে সুপারিশ করে করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
কেমন 10 জন ব্যক্তি? প্রাণের নবীজি বলেছেন, যেই 10 জন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে অবধারিত করে দিয়েছেন, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন, ফেরেশতাদেরকে বলেছেন এই 10 জন ব্যক্তিকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। নাউযুবিল্লাহ। ঘুমাইতেছেন নাকি? ঘুমান, ঘুমায়েন না, শুনেন। আল্লাহ তাআলা চাইলে আপনার এই একটা বয়ান আপনার জীবন পরিবর্তন করে দিবে। কিয়ামতের কঠিন ময়দানে আপনি বেঁচে যাবেন একটা ওসিলায়। বাঁচতে অনেক কিছু লাগে, এক সেকেন্ডে বাঁচা যা, এক সেকেন্ডেও বাঁচা যা যায় না। মৃত্যুর অল্প সময় আগে একজন অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের ছিল, সে কালেমাকে পড়েছে, কালেমাকে পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যুর অল্প সময় আগে পড়েছে, সে চিরস্থায়ী জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অল্প সময়ের ব্যবধানে অ্যাক্সিডেন্ট করে না, হয় না এমন? অল্প সময়ের জন্য সে আগুন থেকে বেরোতে পারলো না, হয় না এমন? এক সেকেন্ডের জন্য সে মরে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেছেন, একজন হাফেজ সাহেব কোরআনে কারীম যার অন্তরটা ভরা, ওয়া আমিলা বিহি, এবং ওই অনুযায়ী সে আমলও করেছে, আল্লাহ তাআলা হাসরের মাঠে তাকে এত সুন্দর সুপারিশ করার মতো পারমিশন দিয়ে দিবেন। 10 জন ব্যক্তিকে জাহান্নাম থেকে বেছে বেছে জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এই সুপারিশের পারমিশন আল্লাহ তাআলা দিবেন এই হাফেজ সাহেবকে। চিন্তা করেছেন? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, এই 10 জন ব্যক্তি স্পেশাল পারসন কারা হবে? এত সুন্দর সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে? এই 10 জন ব্যক্তির তালিকা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যায় বলেছেন, একজন হবে বাবা, আরেকজনে মা, আরেকজনে দাদা, আরেকজনে দাদি, আরেকজনে নানা, আরেকজনে নানি, আরেকজন শ্বশুর, আরেকজন শাশুড়ি, আর দুইজন ব্যক্তি যাদের অর্থায়নে হাফেজ হয়েছে, যাদের বাসায় খাবার খেয়েছে, যার পয়সা কড়ি দিয়ে এই ছাত্রটা হাফেজ হয়েছে, এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে করে জাহান্নামের অর্ডার হয়ে গিয়েছে, জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। এমন এই 10 জন ব্যক্তিকে হাফেজ সাহেব সুপারিশ করে করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। কত কোটি টাকা মালিক আপনার সন্তান হলে এই সুযোগ পাবে হাসরের মাঠে? বলেন, কতগুলো ডিগ্রি নিলে, কোন সাবজেক্টের উপরে ইঞ্জিনিয়ার হলে, কোন সাবজেক্টের উপরে ডাক্তার হলে, ব্যারিস্টার হলে, জজ সাহেব হলে, কতটা কোম্পানির মালিক হতে পারলে এই সুযোগ পাবে? পাবে? পাবে না। কেন পাবে না? এটা কোরআনের সাথে সম্পর্ক লাগবে, কোরআনের হাফেজ তাকে হতে হবে, ওয়ামিলা বিহি, এবং ওই অনুযায়ী আমলদার হতে হবে। তাহলে সে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর হাফেজ সাহেব কতটা তালার উপরে থাকবে? প্রাণের নবীজি বলেছেন, ইকরা ওয়ারকা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতে যখন ব্যক্তিটা চলে যাবে, এই হাফেজ সাহেবকে বলবেন, একটা করে আয়াত তেলাওয়াত করো, একটা করে আয়াত পড়ো, আর একটা করে তালার উপরে উঠে যাও। সুবহানাল্লাহ। 6666টা আয়াত কোরআন শরীফে রয়েছে। 6666 তালার উপরে আপনার সন্তান হাফেজ সাহেব জান্নাতের মাঝে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কয় তালা বাড়ি দুনিয়াতে বানাতে পারবেন আপনি? 5 তলা বিল্ডিং বানাইতে বানাইতে আপনার জীবন শেষ, ভাড়া থাকতে থাকতে জীবন শেষ, 1 কাঠা 5 কাঠা জায়গা কিনতে কিনতে জীবন শেষ। আর জান্নাতের মাঝে আপনার সন্তান হাফেজ হলে 6666 তালার উপরে রাখবে। সুবহানাল্লাহ।